সুখবর সুখবর, ব্যাংক লোনে দুইটা টয়োটা সিএইচআর গাড়ি নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। দুটাই মডেল হচ্ছে 19, রেজিস্ট্রেশন হচ্ছে 25। শুধু কিছু ডিফারেন্স আছে, দামেও যেমন পার্থক্য পাবেন তেমন কালারেও কিছু ডিফারেন্স পাবেন। যেমন আমার বাম পাশে যেটা দেখতে পাচ্ছেন টয়োটা সিএইচআর, মডেল ইয়ার হচ্ছে 2019, রেজিস্ট্রেশন হচ্ছে 2025, আর এটা কালারটা হচ্ছে পাল কালার। আর আমার ডান পাশে যেটা দেখছেন এটা মডেল হচ্ছে 19, রেজিস্ট্রেশন হচ্ছে 25, এটা পাল কালার এবং উপরে ব্ল্যাক কালার, তার মানে টু টোন কালার। এবং দুইটারই দামে ডিফারেন্স পাবেন 18,50,000 টাকা, 17,50,000 টাকা। কে কোনটা নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। এই গাড়ি সম্পর্কে আরও তথ্য জানতে চাইলে। দুটাই কিন্তু ব্যাংক লোনে করা আছে, শুধু আপনি ডাউন পেমেন্ট দিবেন, মানে এটা দিবেন 17,50,000 টাকা ডাউন পেমেন্ট, আর এটা দিবেন 18,50,000 টাকা, বাকিটা কিস্তির মাধ্যমে আপনি শোধ করবেন। আসেন এইটা বলে দেই কয় টাকা আপনাকে ডাউন পেমেন্ট দিতে হবে এবং কয়টা দেওয়া আছে। যেমন এটা টয়োটা সিএইচআর মডেল হচ্ছে 19, রেজিস্ট্রেশন 25, ডাউন পেমেন্ট দিতে হবে 46,537 টাকা এবং দেওয়া আছে 5টা, বাকি আছে 55টা। এবং আপনি মাত্র এটাকে 17,50,000 টাকা দিলে এই গাড়িটি হয়ে যাবে আপনার। এটা পাবেন ড্যাশ কাম সেন্সর থেকে শুরু করে হিট থেকে শুরু করে অল এভরিথিং। দেখেন খুবই সুন্দর এবং একটি বাম্পারও লাগানো আছে, চমৎকার একটি গাড়ি, পাল কালার একটি গাড়ি। এবং এই সিএইচআর গাড়িটা হচ্ছে, এটাও মডেল হচ্ছে 2019, রেজিস্ট্রেশন হচ্ছে 2025। এটার আপনার দিতে হবে ব্যাংকে 46,537 টাকা এবং এটা দেওয়া হয়েছে 5টা, বাকি আছে 55টা। এটার দাম হবে মাত্র 18,50,000 টাকা। যদি আপনি ডাউন পেমেন্ট দেন তাহলে এই গাড়িটি আপনি নিয়ে যেতে পারবেন এবং বাকিটা আপনি কিস্তির মাধ্যমে দিবেন। কারণ এই গাড়িগুলো মূলত যাদের ব্যাংক লোনে হয় না, অনেক সমস্যা থাকে, তাদের জন্য মূলত তারা ব্যাংক লোনে একটি গাড়ি কিনতে চান, শুধু ডাউন পেমেন্ট দিয়ে আপনি গাড়ি দুটা নিয়ে যাবেন এবং ব্যাংক লোনে প্রতি মাসে আপনি পরিশোধ করবেন, তাদের জন্য এই সুবিধাগুলো। এবং এটা কিন্তু টু টোন কালার, দেখেন উপরে কিন্তু ব্ল্যাক কালার এবং বাইরে কিন্তু পাল কালার, আর এটা কিন্তু উপরে পাল বাইরেও পাল। তো খুবই সুন্দর দুইটা গাড়ি দেখালাম, দুইটাই পাবেন আজকে আমাদের আর কে অটোটের শোরুমে। স্বপ্ন হোক পূরণ, ইয়াংদের ক্রাশ টয়োটা সিএইচআর গাড়ি, রাস্তার রাজা বর্তমানে। তো যারা এই গাড়ি দুটা কিনবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করবেন। এই গাড়ি সম্পর্কে যদি কোনো তথ্য জানতে চান। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, thank you.